Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আমি পারভিন সুলতানা, এভরিডে মিরাজ মাদার ব্লগে আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে জানাই welcome. দেশ থেকে দেশের বাইরে থেকে যে যেখানে বসে এই ভিডিওটি দেখা শুরু করেছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি আজকে সকাল সকাল ভিডিও নিয়ে তো হাজির হয়েছি। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। সকালে নাস্তার জন্য আমি রুটি ভেজে নিচ্ছি। রুটিগুলো যখন বানানো হয়ে গিয়েছে, চুলার উপর তাওয়া গরম করে আমি একটা একটা করে ভেজে নিয়েছি। সব সময় রুটিগুলো কিন্তু একরকম সাইজ হয় না, মাঝে মধ্যে রুটিগুলো একদম সুন্দর হয়, আবার মাঝে মাঝে একদম মানচিত্রের মতন হয়ে যায়। এই যে একটা রুটি দেখতে পারছো তোমরা, প্রথমটা রুটি ভালোই ছিল, পরে এই যে রুটি বাজতেছি এটা একদম মানচিত্রের মতো না আপু, সবসময় সুন্দর হয় না, মাঝে মাঝে এরকমও হয়। যাই হোক, আমি সকালে নাস্তার জন্য আজকে রুটি ভেজে নিচ্ছি। তো তোমরা আমার সাথেই থাকো শুরু থেকে শেষ পর্যন্ত। আশা করি তোমরা আমাকে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেছো, আর যারা দেও নাই অবশ্যই দিবে। যারা অলরেডি লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করেছো সবাইকে মন থেকে দোয়া ভালোবাসা জানাই। তা আমার রুটিগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি একটা বাটিতে নিয়ে রেখে দেব। আমি সবসময় এই স্টিলের বাটিতে রুটি বা পরোটা ভেজে রেখে দেই, এই বাটিতে রাখলে অনেক ভালো হয়। তা আমার সকালে নাস্তার জন্য রুটি ভাজা হয়ে গেছে, আমি এখন বিছানাটা গুছিয়ে নেব। হালকা পাতলা সকালে উঠে নামাজ পড়ে তারপরে একটু গোছানো হয়, তারপরও রান্না বান্না করার আগ দিয়ে একটু ফাইনাল লুক দিয়ে থাকি আর কি। তো বিছানাটা আমি ভালো মতো একটু এই যে শলার মুঠো দিয়ে জেরে নিতেছি। ধুলোবালি তো থাকে, ধুলোবালি আমাদের সাথে বসবাস করে, তো এগুলোকে সবসময় রাখাও যায় না, একটু মাঝে মাঝে তাড়িয়েও দিতে হয়। তো আমি এই যে আবার একটা শলার মুঠা নিয়ে ভালো মতো বিছানাটা জেরে নেব। আগে এই যে সারফাসগুলো একটু ভালো মতো জেরে নিয়েছি। তো আমার যে যে যেখানে রাখি আর কি, এই যে আমার কোলবালিশ, ছোট্ট একটা কুসুম বালিশ, তারপরে মাথার বালিশ, যেগুলো এগুলো যেটা যেখানে রাখি ওখানে রেখে দিতেছি। একটা একটা করে বালিশ আমি এখানে রেখে দেব। তো বিছানা আমি গুছিয়ে নিতেছি, তোমরা আমার সাথেই থাকো। ভাইও আফুরা, তোমরা এখন কে কেমন আছো এই পরিস্থিতিতে? আশা করি একটু আগের চেয়ে একটু ভালো আছো, কারণ বন্যার পরিস্থিতি একটু স্বাভাবিক হতে চলেছে। সবাই দোয়া করবে, সবাই সবার জায়গা থেকে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। আশেপাশে যারা আছে বৃদ্ধ, তারপরে ছোট ছোট ছেলে মেয়েদের প্রতি অবশ্যই খেয়াল রাখবে।
এটা আমার বিছানাটা গোছানো হয়ে গিয়েছে, এই যে ফাইনাল লুক। আমার বিছানা গোছানো হয়ে গেছে। এখানে আমার এই সেলের মেশিনটা আছে, মাঝে মাঝে কাজ করা হয়, একটু সমস্যা দেখা দিছে, আমি একটু মেশিনটা ঠিক করতে হবে। তো নিবে নিবে বলে তোমাদের ভাইয়া ঠিক করতে নিতেছে না, যাই হোক যেদিন নেয় নেবে সময় পাইলে। তো না সকালে নাস্তা খাওয়া হয়ে গিয়েছে, টেবিলের উপরে একটু ভালো করে ক্লিন করে নিতেছি। আর যারা আমার ভিডিও দেখো হয়তো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে গেছো বা দিবে দিবে দিচ্ছ না, অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল অপশনে ক্লিক করে দিবে। এই তো আমার টেবিলের উপরে যে অল ক্লথটা ছিল এটা আমি একটু পরিষ্কার করে নিতেছি। আর টেবিলের উপরে যেগুলো আছে ওগুলো একটু সরিয়ে সরিয়ে একটু ধুলোবালু ঝেড়ে নিতেছি, এ আর কি। ধুলোবালু সব জায়গায় থাকে, কোনো জায়গায় যে নাই এমন কোনো জায়গা নাই, সবখানে থাকে। প্রতিদিন এগুলো করা হয়, তারপরও ধুলোবালুগুলো একদম যেতে চায় না। তো যাই হোক, আমার এই যে টেবিলের উপরে ক্লথটা পরিষ্কার করা হয়ে গেল। তো এখন কেমন হইতেছে তোমরা জানাবা। তো দুপুরবেলা রান্না করব, রান্নার আগে দিয়ে আমি এই যে একটু আমড়া মাখা খাবো। এখানে আমড়াগুলো কুচি করে নিয়ে এসেছি, তারপর স্বাদ মতো লবণ দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি। আমি আবার একটু জাল প্রেমী, তো আমি একটু জাল পছন্দ করি, বেশি জাল খেতেও পছন্দ করি, আমার থেকে ভালো লাগে। তো আমি এখানে আমার পছন্দ মতো মরিচের গুঁড়ো দিয়েছি, ভালো মতো মেখে এখন এগুলো আমি খেয়ে নেব। আমি জানি আমার ভাইও আপুরা এগুলো অনেক ভাইয়ে পছন্দ করে, আপুরা পছন্দ করে। এখন তো আমরা সিজন, সবাই খাবে। তা আমি আজকে দুপুরে এই যে কচুর যে কাঠটা আছে না, এই কাঠটা আমি চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। তো আমি আগে এগুলো কুচি করে নিয়ে চুলার উপরে একটু হলুদ দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো এই যে দেখতে পারছো সিদ্ধ হয়েও গেছে। এখন আমি একটা চালনিতে ঢেলে নিয়ে আসবো ভাজি করার জন্য। তো ফাঁসে আমি চালনিতে রেখে দিয়েছি। এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন কুচি, চিংড়ি মাছ দিয়ে ভাজবো। চিংড়ি মাছ বেছে তারপরে যেখানে একসাথে দিয়ে দিব। চুলার উপরে একটা ফ্রাই প্যান দিয়েছি, সাদা তেল দিলাম। গরম হওয়ার পরে আমি এই যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন কুচি, চিংড়ি মাছ ভাজা এগুলো দিয়ে দিয়েছি। তো এগুলো ভাজা হতে থাক, ভাজা একদম ভাজা ভাজা করে নেব। চিংড়ি মাছ তো তেলের উপরে ভাজতে হয়, যখন ওই কিছু ভাজিতে দিই আর কি।
যে কোনো বাজিতে দিয়ে চিংড়ি মাছগুলো তেলের উপরে ভেজে নিতে হয়, কারণ কাঁচা দেওয়া যায় না। অনেক আছে সিদ্ধ করে দেয় কি, কিন্তু আমার ভালো লাগে না, আমি তেলের উপর ভেজে নিয়ে রাখ থাকি। আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে এবং সিদ্ধ করা এই যে কচু দিয়ে দিলাম, একদম ভাজা ভাজা করে নামানোর আগে দিয়ে জিরার গুঁড়া দিয়ে দিলাম, হয়ে গেছে। আমি আবার একটু তরকারি রান্না এখানে রান্না করে নিলাম, কই মাছ দিয়ে পেঁপে দিয়ে, ওগুলো আছে এখানে দেখতে পাচ্ছেন। তা আজ আর নয়, আসসালামু আলাইকুম।